রাধে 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 রাধে। দাদা জয় শ্রীকৃষ্ণ। কি করছিস রে তুই? ও এক মিনিট, ওই ছেলেটা ঘুমোলো তো, ওই এসি ফেসিগুলো ঠিক করে চালিয়ে দিই, তারপরে আবার বিছানাটা ঠিক করে এ করে ওর মাথায় একটা টুপি ফুপি বেঁধে আসছি। Thank you দাদা তো ভালোবাসা দেওয়ার জন্য। ও বাবা, আমার মিষ্টি দাদাও চলে এসছে। মিষ্টি দাদা, তোমার সব ভিডিওগুলো দেখে এসেছিলাম, দেখেছো তো? আর গোলক দাদা, তুমি নতুন কিছু ছাড়লে ভিডিও? হ্যাঁ, আখি কিন্তু তোমার এটা খুলে দিয়েছে, তুমি এবার আখির লাইফে যেতে পারবে মিষ্টি দাদা। ও গোলক দাদা, তুমি কিছু বলছো না কেন যে তুমি নতুন কিছু ভিডিও বানালে? দিদি আজকেও আমি ভিডিও আজকেও বানিয়েছো, সেটাও দেখে নিয়েছি, সেটাতেও কমেন্ট করে এসেছি, দেখবে তুমি।
অন করে কি করছো? আরে অন করে যেটা করি এনার্জি নেবার সেটা করছি। তুই তো আসছিস না, তাই আমি একাই বাবানকে শুয়ে টুয়ে দিয়েছি। দিদি আমি কালকে যে আখির লাইফে যেতে, হ্যাঁ আজকে যেতে পারবে, আজকে যেতে পারবে। তুমি যেতে পারো নি, আজকে দেখো যেতে পারবে। বলো বোন। আরে না, আমি বলছি নতুন কিছু ভিডিও ছাড়লে দাদা? হ্যাঁ, চৈতালি থেকে ভালো করে শুনে নিবি। হুম, বেলাতে কেন, একটু আগেও করেছি। কি ভিডিও ছাড়বো বলো? এর বড় অভাব। সেটা ঠিক, তুমি কিন্তু ভালোই ঠাকুরের ভিডিওগুলো ছাড়ো না, বেশ ভালো লাগে। নিশ্চয় দাদা, কার জন্য হাসছো? নিশ্চয় দাদা আজ লাইভ করবে তো? আজ আমি তোমার লাইফে যাব। মিষ্টি বোন, তুমি খাওয়া দাওয়া করলে? আমি করে নিয়েছি, আখি রানী এখনো করেনি। আখি রানী এখনো খায়নি।